আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইয়াসিন আরাফাত। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো যে আমরা মুক্তারপুর থেকে আমাদের যেই গাড়িগুলো উঠবে ফ্লাইওভারে, সেই গাড়িগুলো নামবে আসলে এই যে বাম পাশে যে লেনটা দেখতেছি, এই লেনটা দিয়ে আপনার ফাজিলপুর, যেটা বনানী হলের সামনে, অথবা আমরা যেটা বিদ্যুৎ অফিস বলি পঞ্চবটি, সেই বিদ্যুৎ অফিসের পাশ দিয়ে এই যে এই লেনটা দিয়ে গাড়িটা নেমে যাবে। আমরা দেখতে পারতেছি যে এখানে এই লেনটা অনেক কাজ আগে গেছে সামনে। তো এই লেনের জয়েন্টগুলো যেগুলো আছে, সেই জয়েন্টগুলোতে অ্যাকচুয়ালি কাজ করা হয়নি। তো জয়েন্টগুলোর কাজ তো আরো অনেক পরে ধরা হবে। তো এর পাশাপাশি আমরা যদি দেখি যে এই পাশে ঘুরলে আমরা দেখতে পারতেছি যে তিনটা মুখ, একটা মুখ চলে গেছে নারায়ণগঞ্জের দিকে, আরেকটা মুখ মেন যেটা সেটা নামতেছে আপনার পঞ্চবটির মোড়ের দিকে, এবং আরেকটা মুখ নামতেছে বনানীর দিকে, বনানী হলের সামনে যেটা আমরা ফাজিলপুর বলি সেই জায়গায় নামতেছে। তো এই তিনটা মুখের সমন্বয়ে ব্রিজটা দেখতে অ্যাকচুয়ালি আমার কাছে খুব ভালো লাগতেছে। তো সেই জন্য আমি আজকে এই শটটা নিয়েছি যে অনেকদিন যাবৎ কাজ হয়েছে কিন্তু উপরে থেকে ড্রোনের ভিউটা নেওয়া হইতেছিল না। তো আজকে ড্রোনে যখন দেখলাম যে ওয়েদারটা খুব সুন্দর আছে, তখন এই ভিউটা আমি নেই। তখন এটা এখন আমি যেটা দেখাইতেছি ভিউটা, এটা যাচ্ছে, ড্রোনটা যাচ্ছে আপনার বিসিকের দিকে, বিসিকের যেই শাহী মসজিদ আছে ওই জায়গার দিকে আমি মুভ করাইতেছি ড্রোনটা। তো এখন ড্রোনটা আছে আপনার পঞ্চবটি যে পার্ক আছে সেই পার্কের থেকে একটু সামনে, মিনান স্টিল যেটা বলতো আগে, যেটা মিনান স্টিল ছিল, সেই এই জায়গায় আছে মজুমদার গার্মেন্টসটা এখানে। তো এইখানে এখান থেকে আমরা ভিউটা যখন উপর দিকে উঠে, ওই যে আমাদের ডান পাশে আমরা অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কটা দেখতে পারতেছি, এবং এই পাশে হচ্ছে যে এলাকাটা পঞ্চবটি আবাসিক এলাকাটা সেটা দেখতেছি। তো এখান থেকে আমি যদি আবার এলাকাটার দিকে একটু আনতেছিলাম, কারণ উপর থেকে ডান দিকে তাকায় দেখলাম যে ওই শীতের একটা কেমন কুয়াশার মতো এলাকাটা দেখতে একটু অন্যরকম লাগতেছে। তো সেই জন্য আমি ড্রোনটাকে টেনে আবার ওইখান থেকে একটু এইখানে নিয়ে আসছি যে আমি এই জায়গাটা একটু দেখি কেমন দেখা যায়। তো এখন আমরা ড্রোনটাকে আবার ঘুরাবো, ঘুরিয়ে দেখব যে আসলে ওই পাশে কেমন দেখা যায়। ও আরেকটা জিনিস হচ্ছে আমার ড্রোনটা মূলত এই সময় যেটা আমার মনে হচ্ছে যে ব্যাটারির যে রিমোটের চার্জটা ছিল সেটা মানে একটু কম ছিল, সেজন্য এখানে নিয়ে এসে দেখতেছিলাম যে কি অবস্থা। তো আনার পরে দেখতে পারলাম যে না, ড্রোনের অবস্থা মোটামুটি অনেকই খারাপ। তখন হ্যাঁ, ড্রোনটা আমি নামিয়ে ফেলি। তো এতটুকু ভিডিও করার সুযোগ পেয়েছিলাম আজকে। তো আমি next time full battery charge করে আপনাদের ভিডিওটা দেখাবো আরো। তো আপাতত আমরা ব্রিজের নিচের ভিউ অংশ দেখতেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।